আসসালামু আলাইকুম ভাই, আপনাদের স্বপ্নের মোবাইল ফোন নিয়ে এসেছি। যাদের শখ আছে সাধ্য নয়, তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে নেবে। বন্ধুরা, এই প্রোডাক্টগুলো যারা নিবে তারা একদম সবার মাঝ থেকে স্পেশাল পারসন, কারণ এই প্রোডাক্টগুলো সবার কাছে দেখা যায় না। যারা মূলত ভিআইপি তারাই মূলত এই প্রোডাক্টগুলো ব্যবহার করে। দেখেন, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছে গর্জিয়াস একটি কালার, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। দেখেন, এই প্রোডাক্টগুলো এতটাই সুন্দর, এতটাই প্রিমিয়াম, একদম দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। দেখছেন কতটা সুন্দর, এবং প্রত্যেকটা প্রোডাক্ট দেশের বাইরে থেকে নিয়ে আসা। এবং এই প্রোডাক্টগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার অ্যাক্টিভ প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন নেটওয়ার্কের আওতায় কিন্তু আছে। সো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, অনেকেই কিন্তু বলেছেন যে ভাই আমরা 16ই ডিসেম্বরে পরে নেব। সো তাদের জন্য কিন্তু এখনই প্রোডাক্ট নেওয়ার সুযোগ, দেরি নয়, এখনই অ্যাক্টিভ প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনি কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে 01318038498। আমি আবারও বলছি, আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র মাত্র 300 টাকার ডেলিভারি চার্জ দিয়েই আপনি অর্ডারটা কনফার্ম করে দিবেন। হ্যাঁ ভাই, জাস্ট প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, একদম দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। এতটাই সুন্দর, এতটাই গর্জিয়াস এই প্রোডাক্টটা, এতটাই গর্জিয়াস, আপনার দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আর দেরি নয়, এক্ষুনি এক্ষুনি কল করুন আমাদের ডিসপ্লের ওপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার 01318038498। ক্যামেরাটা তো দেখলেন যে ক্যামেরাটা কতটাই জীবন্ত হবে, ক্যামেরা দেখছেন কতটাই জীবন্ত ক্যামেরা, একদম ঝকঝকা চকচকা, কাঁচের মতো স্বচ্ছ। দেখেন আমাদের এই প্রোডাক্টগুলো অনেকেই ক্যামেরা নিয়ে বলেন যে ভাই ক্যামেরা আদৌ কেমন হবে, ক্যামেরা কি ভালো হবে। আমরা বলি 20 থেকে 22 হাজার টাকায় একটা প্রোডাক্ট কিনলে যেমন ক্যামেরা হবে, আমি আপনাদের মাঝে তেমনই ক্যামেরা দেখাচ্ছি। দেখেন ওভারঅল জাস্ট ক্যামেরাগুলো দেখেন, একটা ছবি তুলে দেখাই এবং সেই ছবিটা ফাটে কিনা সেটা আমি একটু ছবি তুলে দেখাই। চলুন, এই যে একটা ছবি তুললাম, জাস্ট একটা হাতের উপর থেকে ছবি তুললাম। এই ছবিটা একটু জুম করে দেখেন, জুম করার পরে কি পিকচার কোয়ালিটি নষ্ট হচ্ছে না? জুম করার পরেও কোনো প্রকার পিকচার কোয়ালিটি কিন্তু নষ্ট হচ্ছে না, দেখছেন? তাহলে আমি কতটা জুম করলাম দেখছেন, সর্বোচ্চ জুম করলাম এবং জুম করার পরেও পিকচার কোয়ালিটি কতটা ক্লিয়ার এবং কতটা দারুণ। এই যে দেখছেন কতটা জুম করছিলাম। তাহলে এই প্রোডাক্টগুলো যদি আপনি ফটোগ্রাফি করার জন্যও নেন তবুও কিন্তু ভালো হবে। ওভারঅল একবার ফুল চার্জ করলে কিন্তু সারা দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন। সো এই প্রোডাক্টটা আমরা মাত্র 19,500 টাকায় বিক্রি করছি, 1000 জিবি ভেরিয়েন্ট।
1000 জিবি ভেরিয়েন্ট আমরা 19,500 টাকা বিক্রি করছি। যাদের বাজেট একটু কম আছে তারা 512 জিবি ভেরিয়েন্টটা নিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কালার 512 জিবি ভেরিয়েন্ট, এটা মাত্র 18,200 টাকায় আমরা বিক্রি করছি। যদি 18,200 টাকায় নিতে চান আপনি নিতে পারবেন। আবার যদি মনে করেন যে আমরা 18,200 টাকাও নাই, আপনার জন্য আছে 17,200 টাকায় 256 জিবি। এই যে দেখতে পাচ্ছেন এটা 256 জিবি ভেরিয়েন্ট। সো আপনার যে ভেরিয়েন্টটা দরকার আপনি সেই ভেরিয়েন্টটাই আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করেই আপনি প্রোডাক্টটি নিতে পারবেন। পুরা বাংলাদেশে আমাদের এসএফ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারির ব্যবস্থা চালু আছে। হ্যাঁ, প্রোডাক্টে যখন হাতে পাবেন তখন আপনি মূল্য পরিশোধ করে দেবেন। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো যদি আপনি এই যে এটা 1000 জিবি 19,500 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার সার্ভিসে 18,500 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। তারপর আছে 512 জিবি 18,200 টাকা দাম, কুরিয়ার সার্ভিসে 17,200 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। 256 জিবি 17,200 টাকা দাম, কুরিয়ার সার্ভিসে 16,200 টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। সো এত সুন্দর সুবিধা থাকছে এই প্রোডাক্টগুলো। সো আর দেরি নয়, এত সুন্দর প্রিমিয়াম এবং গর্জিয়াস এই প্রোডাক্টগুলো যদি আপনি অর্ডার করতে চান এখনই কল করুন আমাদের ডিসপ্লের ওপর দেখানো নাম্বারে। দেখেন ওভারঅল ফাংশন এবং সেটিংগুলো দেখেন, একদম হুবহু দেখলে আপনার পছন্দ হয়ে যাবে। দেখেন কতটা সুন্দর এবং কতটা দারুণ, কতটা প্রিমিয়াম। তাহলে দেরি নয়, এখনই কল করুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়েই অর্ডারটি কনফার্ম করে দিন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।